চোখ তুলে তাকা, ঘাটটা ঘোরা, এদিকে দেখ।
কি তেলুনি নিয়ে আমি আসছি।
হ্যাঁ টিচার। এই
আমি তাহলে সবকিছু বুঝে নিচ্ছি, তোমরা কোনো চিন্তা করো না।
হ্যাঁ, না না না,
তুমিও না।
খুব বড়
কি
টিচার, বড় মাপের টিচার, যা পড়ায় না। হ্যাঁ,
2x square plus 5x minus 3y is equal to 12। 9 by 2। তাহলে তোমরা সবাই বুঝতে পেরেছো তো? তার মানে এক্স। এ কি, তোমরা দাঁড়িয়ে পড়লে কেন? বসে পড়ো।
ম্যাডাম বলছি, এই সামনের ছেলেগুলো এত লম্বা না, আপনি এত ভালো পড়াচ্ছেন।
বাবা বাবা বাবা, খুব ভালো। তা তোমাদের পড়াশোনায় তো দেখছি খুব মন। হ্যাঁ, আরে
কেউ যাবি না, দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি যাবো, আমি যাবো। এই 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 তো পেয়ে গেছি, এই তো। ম্যাডাম
thank you.
Thank you কেন বলছেন? আপনার জন্য তো আমি রক্তও দিয়ে দিতে পারি। এই চক আর কি এমন বড় ব্যাপার।
না না, রক্ত টক্ত দিতে হবে না, যাও তোমরা গিয়ে বসে পড়ো, যাও।
ওকে Okay madam.
এটা কি করলি?
এটা জয়ের চিহ্ন।
ও
যা চলে, আমি করলাম তার কারণ আছে। কোচিংটা বেঁচে গেল, গোবর পরিষ্কার করতে হলো না, সেই জন্য।
হুম হুম হুম।
আর তুই কি জন্য করলি?
প্যাপা প্যাপা, বোনের বিয়ে হবে, আমারও বিয়ে হবে।
তাহলে একসাথেই করি।
চ।
চলো, আজকের মতন ক্লাস শেষ। তাহলে কালকে আবার দেখা হবে।
টিচার টিচার টিচার, কেমন লাগলো আমাদের ছাত্রদের?
হ্যাঁ,
তুমি কোনো চিন্তা করো না গোবিন্দ, স্টুডেন্টরা না খুব ভালো, ঠিক ঠিক তোমার মতো।
এই এখন না,
এই আমাকে একটু করুন।
তোমরা কিছু ভেবো না, স্টুডেন্টরা সবাই পাশ করে যাবে। বাই।
বাই।
তাহলে জমে গেল তাইলে।
একদম ভাই।
খোলাখুলি বলতে গেলে পড়ে গেছি তোর কবলে, তলিয়েছে মন ভীষণ রকম অথই জলে।